আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই আল্লাহ যিনি ইহকাল পরকাল কুল কায়নাতের সৃষ্টিকর্তা, প্রতিপালক এবং রব। তো সেই রবের প্রশংসা করে বলি, আল্লাহ তাআলা যখন আমাদেরকে তৈরি করেছেন আশরাফুল মখলুকাত করে আমাদের পাঠিয়েছেন পৃথিবীতে, আল্লাহ বলেছেন আল্লাজি খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমাদেরকে তৈরি করা হয়েছে আমরা ভালো এবং মন্দ কি কাজ করে যাব তার পরীক্ষা করার জন্য। এটা একটা পরীক্ষার জায়গা। আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন দুনিয়া হচ্ছে আখিরাতের খ্যাতিস্বরূপ, অর্থাৎ পরকালের জন্য কি পাথেয় সঞ্চয় করব আমি সেইটা সেই জায়গায়। তো এখানে একটা মানুষ চলার পথে কাজকর্মে ব্যবসা বাণিজ্য সর্বক্ষেত্রেই আমাদের ত্রুটি হবে, নফসের তাড়নায় শয়তানে ফেরেবে, লোভ লালসায়। তাই তার থেকে মুক্ত হওয়ার জন্য এহকালেও পরকালেও তাই নামাজের শেষে যে কোনো ওয়াক্তে মানুষ যখন সুযোগ সুবিধা পাবে, নামাজের শেষে একটা ছোট্ট দোয়া সত্তর বার করে পাঠ করবে। আল্লাহুম্মা হাফিজনা মিন কুল্লি বালা দুনিয়া ওয়া আযাবিল আখিরা। আল্লাহ তাআলা তুমি আমাকে হেফাজত করো, আমাকে বাঁচাও দুনিয়া এবং আখিরাতের সমস্ত রকমের বিপদ থেকে। একটা মানুষ ব্যবসা করবে, চাষবাস করবে, তাতে বরকতের জন্য, বিপদ মুক্ত হওয়ার জন্যে, ক্ষতি থেকে বাঁচার জন্যে, লোকসান থেকে বাঁচার জন্যে সে মানুষটা যে কোনো নামাজের রক্তে, ফরজ নামাজ পড়ে হোক, নামাজের শেষে হোক, একটা মানুষ সত্তর বার করে দোয়াটা পড়বে। তবে বলে রাখছি, যে কোনো দোয়া পাঠ করার পূর্বে এবং শেষে তিনবার কমপক্ষে রসুল করিম সাল্লাল্লাহু সাল্লামের নামে দরুদ শরীফ পাঠ করবে, তাহলে দোয়াটা কবুল হওয়া সহজ হবে। তাহলে সাহায্য চাওয়ার জন্য আল্লাহর কাছে কি দোয়া চাইবেন? আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন, আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন। একটা মানুষ যদি পাপের দিকে তার হৃদয়টা ঝুঁকে যাচ্ছে, আর সেই মানুষটা চেষ্টা করছে আমি আর লটারি কাটবো না, আমি আর বিড়ি খাবো না, আমি আর সিগারেট খাবো না, আমি আর সিনেমা দেখবো না, আমি একটু ভালো হয়ে যাব, বারবার ভাবে, বলে, চিন্তা করে, কিন্তু তার হৃদয়টা সেই দিকেই ঝুঁকে যায়। সেই লোকটাকে যে কোনো নামাজের পাটি অক্তে নামাজ শেষে বসে, বিশেষ করে রাতের অন্ধকারে বসে বললেই বেশি উপকৃত হবে এবং তাড়াতাড়ি এই দোয়ার ফল পাবে। আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন, তার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে গেছেন। সেই জন্যে সেই হৃদয়টাকে আল্লাহমুখী করবার জন্যে আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়ার পরে এই লোকটা বলবে আল্লাহুম্মা গফিরলি ফাইন্নাকা খায়রুল গাফিরিন, আল্লাহুম্মা গফিরলি ফাইন্নাকা খায়রুল গাফিরিন। অর্থাৎ মহান আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, তুমি হচ্ছে সবথেকে বড় ক্ষমা করনেওয়ালা। তাহলে মানুষ যখন এই পাপের দিকে ঝুঁকছে তখন তার আল্লাহর কাছে বারবার এই মাফিটা চাইতে হবে এবং অন্যায় স্বীকার। সেই জন্যে একটা মানুষকে আল্লাহওয়ালা হওয়ার জন্যে, ভালো হওয়ার জন্যে, ইহকাল এবং পরকালের নাজাতের জন্য তাকে এই ছোট্ট ছোট্ট দোয়াগুলো আমি বলছি, যেগুলো আপনি দৃঢ় বিশ্বাসের সঙ্গে পাঠ করবেন, মহান আল্লাহ আপনাকে পাপ মুক্ত করে হৃদয়টাকে আল্লাহমুখী করিয়ে দেবেন। এ বিশ্বাস আমার দৃঢ়, তাই আমি আপনার কাছে কথাটা বলে রাখলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র Hadith শরীফের মধ্যে বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। মানুষ যখন নিয়াতটা করবে, সেই নিয়াতটা তার সঠিক যদি হয়, নির্ভেজাল হয়, মহান আল্লাহ সেই নিয়তের উপরে বেস করে তার জিন্দেগি গঠন করার সুযোগ করে দেবেন, তাকে ক্ষমা করে দেবেন। একটা মানুষের রুজির অভাব, তার রুজিতে বরকত হয় না, ব্যবসা, বহু লোক আমার কাছে আসে তাবিজ কবজ নিতে, আমি তো তাবিজ কবজ খুব বেশি পারি না, জানি না। তারপরেও আমি বলেছি যে ভাই, তাবিজ কবজ নিয়ে হাতের না বেঁধে, গলায় না বেঁধে তুমি নিজে তাবিজ হয়ে যাও। কি করবে? আল্লাহর কাছে তুমি চাইবে, আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাজিকিন, আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাজিকিন। আল্লাহ বলছেন, বান্দা তুমি আমার কাছে চাও, রুজি চাইলে আমি আল্লাহ তোমার সবথেকে সুন্দর রুজির ব্যবস্থা করে দেবো, রোজগারের ব্যবস্থা করে দেবো। তাহলে সর্বশ্রেষ্ঠ রুজি দাতা যখন আল্লাহ, তার কাছেই চাওয়া হালাল রুজি। আল্লাহুম্মা রযুকনা হালালান তয়্যিবা, আল্লাহুম্মা রযুকনা হালালান তয়্যিবা। আল্লাহ তুমি আমাকে হালাল এবং পবিত্র রুজি দান করো। তাহলে আল্লাহর কাছে চাইলে আল্লাহ কেন দেবে না? একটা মানুষ যদি বারবার আল্লাহর কাছে চায়, আল্লাহ তত খুশি হয়। আর যে মানুষ আল্লাহর কাছে না চেয়ে মানুষের দ্বারে ভিক্ষা করে, আল্লাহ তাকে ঘৃণা করে। আর সওয়ালু জিল্লুন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের দ্বারে হাত পাতা এটা হচ্ছে একটা নিজেকে নিকৃষ্ট হয়ে যাওয়া, নিজে ছোট হয়ে যাওয়া। সেই জন্যে এই দিকে না গিয়ে আমি যদি বলি, আমাদের বাদশাহ শাহজাহান রহমতুল্লাহ আলাইহে তার জীবনের মশহুর ঘটনা, ভিক্ষুক তার পিছনে দাঁড়িয়ে আছে ভিক্ষা নেবে বলে, অথচ তিনি তখন নামাজের শেষে বসে হাত দুটো তুলে আল্লাহর কাছে ঝরঝর করে কাঁদছেন, হাত দুটো তুলে দাড়ি তৈরি টপ টপ করে পানি পড়ছে আর বলছেন, রব্বুল আলামিন, দয়াময় আল্লাহ, তুমি আমাকে তোমার খাজানা থেকে এমন অর্থ দাও, আমি এত বড় একটা সাম্রাজ্য যখন আমার মাথার উপরে তুমি চাপিয়ে দিয়েছো, আমি দায়িত্ব নিয়ে রেখেছি, আমার সাম্রাজ্যে আমার দেশের কত মানুষের ঘরের অভাব, অন্নের অভাব, বস্ত্রের অভাব, আল্লাহ তুমি আমাকে দাও, তা নাহলে আমি তাদের এই অভাব পূরণ করার জন্য কি করে আমি তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবো। ভিক্ষুক চলে যাচ্ছিলেন, হযরত বাদশাহ শাহজাহান তখন তাকে ডেকে বলছেন, ভিক্ষুক ভিখারি ভিখারি ভিক্ষা নিয়ে যা। ভিখারি তখন বলেছিলেন যে আমি তো আপনার কাছে ভিক্ষা করি আর শুধু হাত পেতে বলি বাবা সাহায্য করো, আমি তো আপনার কাছে কোনোদিন কাঁদিনি, কিন্তু আপনি তো দেখলাম আমার থেকেও বড় ভিখারি, আপনি কেঁদে কেঁদে চাচ্ছিলেন তো, তা আমি তার কাছেই কেঁদে চাইবো। আমি নিজে আজকে শপথ করলাম আজ থেকে আর আপনার কাছে কোনোদিন ভিক্ষা চাইতে আসবো না, যার কাছে আপনি ভিক্ষা চাইছেন আমি তার কাছেই আজ থেকে সিদ্ধান্ত নিয়েছি হাত দুটো তুলে তার কাছেই কেঁদে কেঁদে ভিক্ষাটা চাইব। তাই মহতারাম, মহান আল্লাহ আমাদের সমস্ত রকমের সাহায্য দেওয়ার জন্য তৈরি হয়ে আছেন। তিনি হাত পাতলেই তিনি দেবেন, তবে সেই পাতাটা পাতার মতো হতে হবে, চাওয়াটা চাওয়ার মতো হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহমুখী হওয়ার এবং এই যে ছোট্ট ছোট্ট আমলগুলো বলেছি সেগুলো খুব বেশি বেশি করে করে নিজেদের জিন্দেগি গঠন করা আল্লাহ তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।